৫ থেকে ৭ বছর আগে আমার প্রেমিককে নিয়ে যেখানে এসে সকালের নাস্তা করতাম, আজকে সেখানে নাস্তা করতে আসলাম আমার হাজব্যান্ডকে নিয়ে। তখন আমরা দুজনে স্কুল আর কলেজে পড়তাম। প্রতিদিন সকালবেলা স্কুল আর কলেজ শুরুর আগে আমরা এখানে এসে আমাদের নাস্তাটা সেরে নিতাম। এই কলিজা ভুনা, এই মুরগির রেজালা আর হচ্ছে নান রুটি দিয়ে। টেস্টটা ঠিক আগের মতনই আছে। এই জায়গাটায় কত শত স্মৃতি জড়িত আমার, সেই আগের মানুষ, সেই আগের স্মৃতি, সেই ছোট্টবেলার প্রেম। অনেকদিন পরে এই জায়গায় গিয়ে নাস্তা করতে করতে সেই আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল। এখানের খাবারের টেস্ট কিন্তু আগের মতনই আছে, আমার অল টাইম ফেভারিট। এই কলিজা ভুনাটা খুবই মজা, আর যে মুরগির রেজালা আছে এইটা তো অসাধারণ। সবসময় আমি চেষ্টা করি এখানে আসার জন্য, কিন্তু আসার হয় না। কত সুন্দর ছিল সেই দিনগুলো। আর এখনকার সময়ের জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি যেভাবে আছি, যেমনই আছি। কিন্তু ছোটবেলার সেই স্মৃতিগুলো ভুলবার নয়। সেই মানুষ, সেই স্থান, কত শত স্মৃতি আমাদের জড়িত থাকে সেই মানুষগুলো নিয়ে। দোয়া করি পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পাক, পৃথিবীর সকল মানুষ তার ভালোবাসা মানুষের সাথে থাকুক, আর সবাই যেন একটা সুখে শান্তিতে জীবন পার করতে পারুক তার ভালোবাসার মানুষের সাথে।